বাংলা ভাষা থেকে জাপানিজ ভাষা পর্ব দশে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব জাপানি ভাষায় গুরুত্বপূর্ণ পঞ্চাশটিরও বেশি শব্দ বা Noun. জাপানি ভাষা শিখতে এই শব্দগুলো আপনাকে অনেক বেশি সাহায্য করবে। এই শব্দগুলো অনেক গুরুত্বপূর্ণ, আপনি যদি শিখে থাকেন অবশ্যই আপনার কাজে আসবে আশা করি। তো আসুন তাহলে দেরি না করে শুরু করা যাক। বাংলা ভাষায় সময়, জাপানিজ ভাষা হবে জিকাং। জিকান মানে সময়, জিকান মানে সময়। বাংলা ভাষায় বছর, জাপানিজ ভাষা হবে তওশি মানে বছর, তওশি বছর, তওশি তওশি। বাংলা ভাষায় মানুষ, জাপানিজ ভাষা হবে হেতবেত। হেতবেত মানে মানুষ, হেতবেত হেতবেত মানে মানুষ। বাংলা ভাষায় হাত, হাত, জাপানিজ ভাষা হবে তা তা মানে হাত, তা মানে হাত, তা। বাংলা ভাষায় চোখ, জাপানিজ ভাষা হবে ম্যা ম্যা মানে চোখ, উচ্চারণটা হবে ম্যা ম্যা মানে চোখ। বাংলা ভাষায় মাথা, জাপানি ভাষা হবে থ থ মাথা, জাপানিজ ভাষা হবে থ, উচ্চারণটা হবে থ। বাংলা ভাষায় মুখ, মুখ, জাপানিজ ভাষা হবে খাও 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 মানে মুখ, উচ্চারণটা হবে খাও। বাংলা ভাষায় হাত, হাত, জাপানি ভাষা হবে ত্যা ত্যা। আমি আবারও বলছি, উচ্চারণটা হবে ত্যা মানে হাত। বাংলা ভাষায় পা, জাপানিজ ভাষা হবে আসহি আসহি মানে পা, আসহি মানে পা। বাংলা ভাষায় আঙ্গুল, আঙ্গুল, জাপানিজ ভাষা হবে পাচি পাচি মানে আঙ্গুল, উচ্চারণটা হবে পাচি মানে আঙ্গুল। বাংলা ভাষায় নখ, নখ, জাপানিজ ভাষা হবে তুসুমে তুসুমে মানে নখ, হাতের নখ, উচ্চারণটা হবে তুসুমে মানে নখ। বাংলা ভাষায় ঠোঁট, ঠোঁট, জাপানিজ ভাষা হবে সিংহ সিংহ মানে ঠোঁট, সিংহ, উচ্চারণটা হবে সিংহ বাংলা ভাষায় নাক, নাক জাপানি ভাষা হবে হানা, হানা, হানা মানে নাক। নাকের জাপানিজ ভাষা হবে হানা, হানা। বাংলা ভাষায় চুল, জাপানিজ ভাষা হবে খমি, খমি মানে চুল, মাথার চুল। জাপানিজ ভাষা হবে খমি, খমি। বাংলা ভাষায় কান, জাপানি ভাষা হবে মিমি, মিমি মানে কান। কানের জাপানিজ ভাষা হবে মিমি, উচ্চারণটা হবে মিমি। বাংলা ভাষায় ঘন্টা, জাপানিজ ভাষা হবে জিকাং, জিকাং মানে ঘন্টা। উচ্চারণটা হবে, আমি আবারও বলছি, জিকাং মানে ঘন্টা। বাংলা ভাষায় মিনিট, জাপানি ভাষা ব্যাং, ব্যাং মানে মিনিট। উচ্চারণটা হবে ব্যাং মানে মিনিট। বাংলা ভাষায় শহর, শহর জাপানিজ ভাষা হবে মাছহি, মাছহি মানে শহর। উচ্চারণটা হবে ঠিক মাছহি, শহর। বাংলা ভাষায় গ্রাম, জাপানিজ ভাষা হবে মেরা, মেরা, মেরা মানে গ্রাম। উচ্চারণটা হবে মেরা। বাংলা ভাষায় বাড়ি, জাপানিজ ভাষা হবে ইয়ে, ইয়ে মানে বাড়ি। উচ্চারণটা হবে ইয়ে। বাংলা ভাষায় দরজা, জাপানিজ ভাষা হবে দোয়া, দোয়া। উচ্চারণটা হবে দোয়া মানে দরজা। বাংলা ভাষায় জানালা, জাপানিজ ভাষা হবে মাদো, জানালা জাপানি ভাষা হবে মাদো, উচ্চারণটা হবে মাদো। বাংলা ভাষায় মার্কেট, জাপানিজ ভাষা হবে ইসহিবা, ইসিবা, ইসিবা মানে মার্কেট, ইসিবা। বাংলা ভাষায় দোকান, জাপানিজ ভাষা হবে মিসে, মিসে মানে দোকান। উচ্চারণটা হবে মিসে, দোকান। বাংলা ভাষায় টেবিল, জাপানিজ ভাষা হবে তেবেরু মানে টেবিল। উচ্চারণটা হবে তাবেরু মানে টেবিল। বাংলা ভাষায় চেয়ার, চেয়ার জাপানি ভাষা হবে ইসু, ইসু, ইসু মানে চেয়ার। উচ্চারণটা হবে ইসু। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিওতে আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।